Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো Stranger eight K amplifier already বাংলাদেশে আসতে যাচ্ছে আপকামিং, এবং কি এটার জন্য অনেক বড় ভাই কমেন্ট করছে যে এমপ্লিফায়ারে কেমন পারফরমেন্স দিতে পারে, বিশেষ করে এই যে এইট কে এমপ্লিফায়ার স্ট্রেঞ্জারের। তো এইট কে এমপ্লিফায়ারটা আমাদেরকে টু ওমসে কত ওয়াট দেয়, ফোর ওমসে কত ওয়াট দেয় এবং কি এইট ওমসে কত ওয়াট দেয়, এবং এই এমপ্লিফায়ারটাতে আমরা কত ওয়াটের বক্স বাজাতে পারবো। তো এটা এক বড় ভাই কমেন্ট করছে এবং কি এটা নিয়ে রিভিউ চাইছে, অনেকবার কমেন্ট করছে। ভাইটাকে আমি কমেন্টে রিপ্লাই ভিডিও দিই, সেখানে ভাইটা অনেকটা রাগান্বিত হয়েছে। তো আজকে এটা রিপ্লাই ভিডিও হবে, শর্টকাটে আমি সবকিছু বোঝাবো, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন। স্ট্রেঞ্জার টু কে এবং কি স্ট্রেঞ্জার থ্রি কে এবং কি স্ট্রেঞ্জার ফাইভ কে যে এমপ্লিফায়ারে যে আমরা প্রথমে যে লুকটা পেতাম এবং কি ফ্রন্টের যে সাইডে লুক পেতাম, তো সেখানে কি চেঞ্জেস করা হয়েছে? না, সেরকম কোনো চেঞ্জ আপনাদের সামনে করা হয় নাই এই এইট কে এমপ্লিফায়ারে। এখানে শুধু একটা জিনিস চেঞ্জ করা হয়েছে, সেটা হচ্ছে যে আপনাদের যে আগে অ্যাক্টিভ যে বাটনটা ছিল সামনে ভলিউমের মাঝখানে, তো সেই অ্যাক্টিভ বাটনটা অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, শুধু এইটুকু চেঞ্জ হয়েছে। আপনারা অন্যান্য যে টু কে থ্রি কে যে এমপ্লিফায়ার গুলো ছিল স্ট্রেঞ্জারের, সেগুলোর মতো সেম টু সেম একই আপনারা জিনিস পাবেন। শুধু চেঞ্জ করা হয়েছে একটি জায়গায়, সেটা হচ্ছে ব্যাক সাইডে। ব্যাক সাইডে বিগ চেঞ্জ করা হয়েছে। আমরা আগেকার যে এমপ্লিফায়ার গুলো ছিল স্ট্রেঞ্জারের two K three K four K, তো সেইগুলাতে আপনারা শুধু যে লাইনগুলো আপনারা মিক্সারে নিতেন সেই সেটিংটা টোটালি চেঞ্জ হয়েছে। সেখানে চেঞ্জ হয়ে আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনের উপরে, সেখানে মনো যে লাইনটা সেটাও অ্যাড হয়ে গেছে, এবং তার সাথে যে এক্সএলআর প্লাস যে মেল ফিমেল আমরা জ্যাক বলি, সেটা দিয়েও আমরা মিক্সার আউটপুট ইনপুট করতে পারবো একদম ইজিলি। যে চেঞ্জটা সব থেকে বেশি আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। আর যারা যারা এটা এটা তো একটা এইট কে এমপ্লিফায়ার, এটার পাওয়ার ক্যাপাসিটি অনেক, যেটা আমি একটু পরে বলবো। তো সব থেকে যে জিনিসটা ভালো লাগছে, আপনারা এমপ্লিফায়ার দিয়ে ক্রস ওভার ছাড়াই সাব বাজাতে পারবেন। সেটার জন্য দেখতে পারতেছেন পিছনে একদম এ টু জেড ভাবে মানে দুইটা সুইচ দেওয়া আছে। এই সুইচগুলো যদি আপনারা অন বা অফ করেন তাহলে আপনাদের সাব বাজানোর জন্য পারফেক্ট হবে এই এমপ্লিফায়ারটা, ঠিক আছে? তো যারা যারা চেঞ্জেস গুলো দেখতে চাইতেছিলেন তো তাদের জন্য মূলত এগুলা ছিল। তো এখন আসি এই এমপ্লিফায়ারটা দিয়ে আপনারা কি কি বাজাইতে পারবেন, ঠিক আছে? তো প্রথমত যে এই যে এমপ্লিফায়ারটা, সেটা হচ্ছে একটা এইট কে এমপ্লিফায়ার আট হাজার ওয়াটের, যেটা স্পেশালি কোম্পানি থেকে লিখে দেওয়া হয়েছে। তো এই যে এমপ্লিফায়ারটা, তো এটা দিয়ে যদি আমরা ফোর ওমসে লোড করি, না প্রথমে আমরা টু ওমসের কথা বলবো। আর টু ওমসের কথা এটা বলা লাগবে না, এটা এমপ্লিফায়ারের ফ্রন্টে যে প্রথমে যে সাইডে সেখানে লিখে দেওয়া আছে যে টু ওমসে এই এমপ্লিফায়ারটা চার হাজার করে ওয়াট আমাদেরকে দেবে, ঠিক আছে? এবং কি তার সাথে ফোর ওমসে কত ওয়াট পাবে এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এবং কি এটা সবাই জানতে চায়, যেহেতু আমরা এই এগুলো এমপ্লিফায়ার দিয়ে বেশিরভাগ এক জোড়া করে বক্স বাজাই, আর একটা স্পিকার এইট ওমস, দুইটা স্পিকার মিলে হয় ফোর ওমস, সেক্ষেত্রে একটা বক্সে দুইটা স্পিকার থাকে, এই জন্য আমরা ফোর ওমসেরটা বেশি কমেন্ট করি। তো এই যে এমপ্লিফায়ারটা শুনে আপনারা অনেকটাই অবাক হবেন, ডেল্টার দিকে বেশি পাওয়ার ক্যাপাসিটি ফোর ওমসে প্রোভাইড করে পঁচিশশো ওয়াট। ডেল্টার ক্ষেত্রে আঠারোশো থেকে একুশশো পর্যন্ত পাওয়া যায়, বাট এই যে এমপ্লিফায়ার এটা কোম্পানির নির্ধারিত ওয়াট পঁচিশশো ওয়াট ফোর ওমসে। আর যারা যারা চাচ্ছেন হাই কোয়ালিটি একটা করে ব্যাসের স্পিকার প্লাস মনিটর বাজানোর জন্য, তাদের জন্য অনেক সুন্দর একটা এমপ্লিফায়ার। তার কারণ হচ্ছে এমপ্লিফায়ারে এইট ওমসে ওয়াট দিচ্ছে আমাদেরকে চোদ্দশো ওয়াট, যেটা মানে একদমই ম্যাক্স লেভেল। তো তারপরেও যারা যারা এমপ্লিফায়ার সম্পর্কে আরো বেশি বিস্তারিত জানতে চান তারা তারা কমেন্ট করেন, আমি এমপ্লিফায়ারটা আনবক্সিং ভিডিও থেকে শুরু করে লাস্ট পর্যন্ত এই স্পিকারের sound টেস্টিং আপনাদেরকে প্রোভাইড করব। তো আজকে ভিডিওটা মূলত এই পর্যন্তই। তো কিছু ভাই ব্রাদারের কমেন্টে রিপ্লাই ভিডিও করলাম, এবং যারা যারা আপাতত ভিডিওটা বুঝতে পারছেন তাদের ধন্যবাদ, আর যারা যারা বুঝতে পারেন নাই, এটার স্পেসিফিকেশন শুনতে পারেন নাই, তারা আবার ভিডিওটা প্লে করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো সবাই সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।